সমুদ্রের মধ্যে এক অদৃশ্য দ্বীপ আছে, যা মানচিত্রেও নেই। লোকেরা বলে যে কেউ সেখানে প্রবেশ করে সে আর ফিরে আসে না। কিন্তু সেই দ্বীপে লুকিয়ে আছে এমন এক ধাঁধা, যা সমুদ্রের সব রহস্যকে প্রকাশ করতে পারে। আজ সেই দ্বীপে পৌঁছেছে মায়া, একজন সাহসী অভিযাত্রী। তার লক্ষ্য দ্বীপের গভীরে থাকা প্রাচীন গুপ্তধন খুঁজে বের করা। প্রতিটি ধাপেই বালি কেঁপে ওঠে, সমুদ্রের ঢেউ চিৎকার করছে এবং আকাশ যেন ধূসর মেঘে ঢাকা। হঠাৎ মায়ের চোখে পড়ল একটি নীলাভ আলো, যা দ্বীপের গভীর অরণ্যে থেকে ঝলমল করছে। মায়া স্থির হয়ে বলল, যে রহস্যের জন্য আমি এখানে এসেছি, আমি তার মুখোমুখি হব, ভয়কে জয় করব। হঠাৎ অরণ্যের মধ্যে থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর কুয়াশায় ঢাকা এবং যা প্রতিটি পদক্ষেপে ভয় ছড়াচ্ছে। মায়া বুঝল, এটি শুধু দ্বীপের রক্ষক নয়, এটি গুপ্তধনের প্রাচীন প্রভু, যা দ্বীপের রহস্যকে লুকিয়ে রাখছে। আরোহী তার নীলাভ আলো শক্তিশালী করল। ছায়া ধীরে ধীরে এগোচ্ছে, তার লাল চোখ কুয়াশা ও পাহাড়ের ধুলোতে ঝলমল করছে। প্রতিটি পদক্ষেপে পাথর কেঁপে উঠছে, বাতাসে ভয়ঙ্কর গর্জন ভেসে আসছে। আরোহী চিৎকার করে বলল, আমি ভয় পাব না। যে শক্তি আমি খুঁজছি, আমি তার মুখোমুখি হব। ছায়া আক্রমণ করল একসাথে। আরোহী তার নীল আলোকে তরবারির মতো ঘূর্ণিত করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো ছায়াকে পিছনে ঠেলে দিল, কিন্তু ছায়া আবার ফিরে এলো, আরও শক্তিশালী। প্রতিটি আঘাতে পাহাড় কেঁপে উঠছে, ধুলো উঠছে। আরোহী বুঝল, ছায়া শুধু রক্ষক নয়, এটি কূপের প্রাচীন শক্তি রক্ষার প্রভু। ছায়া ফিসফিস করে বলল, মানুষ, তুমি সাহসী, কিন্তু কূপের রহস্য সহজে প্রকাশ পাবে না। প্রতিটি পদক্ষেপে তুমি পরীক্ষা হবে গি। আরোহী তার নীল আলো আরও প্রবল করে চারপাশের অন্ধকার ছিন্নভিন্ন করল। যদি শক্তি আমাকে পরীক্ষা করে, আমি তা পারব। আমি ভয়কে জয় করব। নীল আলো চারপাশে বিস্ফোরিত হল। ছায়া প্রথমবারের মতো আঘাতের মুখোমুখি স্থির হল। আরোহী বুঝল, এটি কেবল শুরু। পাহাড়ের সত্যিকারের রহস্য এবং কূপের শক্তি এখনও বাকি। পাহাড় কেঁপে উঠল। ছায়ার প্রভু তার বিশাল রূপে আক্রমণ করল। লাল চোখের আগুন ঝলসে উঠছে। প্রতিটি পদক্ষেপে পাথর উঠছে, বাতাসে ভয়ঙ্কর ঝড় উঠেছে। আরোহী নীলাভ আলোকে শক্তিশালী করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো এবং ছায়ার সংঘর্ষে ধুলো ও কুয়াশা ছিটকে পড়ল। প্রতিটি পাথরের কোণে আলো প্রতিফলিত হচ্ছে। গর্জন আর ঝড় একসাথে মিলিত হয়ে ভয় সৃষ্টি করছে। ছায়া আক্রমণ করল একবার, দ্বিতীয়বার, এবার তৃতীয়বার। আরোহী তার ভেতরের শক্তি জাগ্রত করল। নীল আলো বিশাল তরঙ্গে রূপ নীল। ছায়া প্রথমবারের মতো আঘাত প্রতিহত করতে পারল না।
আরোহী চিৎকার করল, আমি কূপের রহস্যের জন্য এসেছি। অন্ধকারকে কখনো জয় করতে দেব না। তিনি নীল আলো কেন্দ্রীভূত করল। বিস্ফোরণ। পাহাড়ের ধুলো ছিটকে পড়ল। ছায়ার প্রভু চিৎকার করে মিলিয়ে গেল। প্রাচীন শক্তি প্রকাশ পেল। কূপের রহস্য উন্মোচিত হল। আরোহী শান্তিতে দাঁড়িয়ে বলল, সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, ভয়কে জয় করার সাহসে আছে গু। পাহাড়ের বাতাস এখন শান্ত। কূপের শক্তি ছড়াচ্ছে এবং আরোহী জানল, এটি কেবল শুরু। রোমাঞ্চ এখনও চলতে থাকবে। পৃথিবীর এক কোণে লুকানো আছে একটি পুরনো শহর, যেখানে রাত কখনো আসে না। লোকেরা বলে, শহরের প্রতিটি ঘর, প্রতিটি পথ অদ্ভুত আলো ও কুয়াশায় ঢাকা থাকে। কেউ জানে না শহরের ভেতরে লুকিয়ে আছে একটি দরজা, যা খুললেই প্রকাশ পায় এমন রহস্য যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। আজ সেই শহরে প্রবেশ করেছে লাবিন, একজন তরুণ অনুসন্ধানী। তার লক্ষ্য শহরের কেন্দ্রে থাকা অন্ধকারের দরজা খুঁজে বের করা। প্রতিটি পদক্ষেপে পাতা ভেঙে পড়ছে, কুয়াশা আরও ঘন হচ্ছে এবং বাতাসে ভয়ঙ্কর হাহাকার ভেসে আসছে। হঠাৎ লাবিনের চোখে পড়ল একটি নীলাভ ঝলক, যা দরজার দিকে টেনে নিয়ে যাচ্ছে। লাবিন স্থির হয়ে বলল, যে রহস্যের জন্য আমি এসেছি, আমি তার মুখোমুখি হব। ভয়কে জয় করব। হঠাৎ শহরের অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর অদৃশ্য কুয়াশা ঢাকা এবং যা প্রতিটি ধাপে ভয় ছড়াচ্ছে। লাবিন বুঝল, এটি শুধু দরজার রক্ষক নয়, এটি পুরনো শহরের প্রাচীন প্রভু, যা রহস্যকে লুকিয়ে রেখেছে। পৃথিবীর এক কোণে লুকানো আছে একটি পুরনো শহর, যেখানে রাত কখনো আসে না। লোকেরা বলে, শহরের প্রতিটি ঘর, প্রতিটি পথ অদ্ভুত আলো ও কুয়াশায় ঢাকা থাকে। কেউ জানে না শহরের ভেতরে লুকিয়ে আছে একটি দরজা, যা খুললেই প্রকাশ পায় এমন রহস্য যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। আজ সেই শহরে প্রবেশ করেছে লাবিন, একজন তরুণ অনুসন্ধানী। তার লক্ষ্য শহরের কেন্দ্রে থাকা অন্ধকারের দরজা খুঁজে বের করা। প্রতিটি পদক্ষেপে পাতা ভেঙে পড়ছে, কুয়াশা আরও ঘন হচ্ছে এবং বাতাসে ভয়ঙ্কর হাহাকার ভেসে আসছে। হঠাৎ লাবিনের চোখে পড়ল একটি নীলাভ ঝলক, যা দরজার দিকে টেনে নিয়ে যাচ্ছে। লাবিন স্থির হয়ে বলল, যে রহস্যের জন্য আমি এসেছি, আমি তার মুখোমুখি হব। ভয়কে জয় করব। হঠাৎ শহরের অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর অদৃশ্য কুয়াশা ঢাকা এবং যা প্রতিটি ধাপে ভয় ছড়াচ্ছে। লাবিন বুঝল, এটি শুধু দরজার রক্ষক নয়, এটি পুরনো শহরের প্রাচীন প্রভু, যা রহস্যকে লুকিয়ে রেখেছে। শহরের কুয়াশা কেঁপে উঠল।
ছায়ার প্রভু তার বিশাল রূপে আক্রমণ করল। লাল চোখের আগুন ঝলসে উঠছে। প্রতিটি পদক্ষেপে মেঝে কেঁপে উঠছে, বাতাসে ভয়ঙ্কর ঝড় উঠেছে। লাবিন নীলাভ আলোকে শক্তিশালী করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো এবং ছায়ার সংঘর্ষে কুয়াশা ছিটকে পড়ল। প্রতিটি কোণে আলো প্রতিফলিত হচ্ছে। গর্জন এবং ঝড় একসাথে মিলিত হয়ে ভয় সৃষ্টি করছে। ছায়া আক্রমণ করল একবার, দ্বিতীয়বার, এবার তৃতীয়বার। লাবিন তার ভেতরের শক্তি জাগ্রত করল। নীল আলো বিশাল তরঙ্গে রূপ নীল। ছায়া প্রথমবারের মতো আঘাত প্রতিহত করতে পারল না। লাভিন চিৎকার করল, আমি দরজার রহস্যের জন্য এসেছি। অন্ধকারকে কখনো জয় করতে দেব না। তিনি নীল আলো কেন্দ্রীভূত করল। বিস্ফোরণ। শহরের কুয়াশা ছিটকে পড়ল। ছায়ার প্রভু চিৎকার করে মিলিয়ে গেল। প্রাচীন শক্তি প্রকাশ পেল। দরজার রহস্য উন্মোচিত হল। লাবিন শান্তিতে দাঁড়িয়ে বলল, সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, ভয়কে জয় করার সাহসে আছে গু। শহরের বাতাস এখন শান্ত। দরজার শক্তি ছড়াচ্ছে। এবং লাবিন জানল, এটি কেবল শুরু। রোমাঞ্চ এখনও চলতে থাকবে। পৃথিবীর বহু আলোর বাইরে লুকানো আছে একটি গ্রহ, যা কেবল চাঁদের আলোতে দেখা যায়। লোকেরা বলে, এই গ্রহে প্রবেশ করলে মানুষের কল্পনাও হার মানে, কারণ সেখানে লুকিয়ে আছে প্রাচীন জ্ঞান ও শক্তি, যা একবার পেলে পুরো বিশ্বের নিয়মই বদলে যায়। আজ সেই গ্রহে পৌঁছেছে রেনা, একজন সাহসী অভিযাত্রী। তার লক্ষ্য গ্রহের কেন্দ্রে থাকা মায়াবী পাথর খুঁজে বের করা। প্রতিটি ধাপেই পাথরের নিচে অদ্ভুত আলো নাচছে, বায়ু গর্জন করছে এবং আকাশের অন্ধকার অদ্ভুত রঙে ঝলমল করছে। হঠাৎ রেনার চোখে পড়ল একটি নীলাভ ঝলক, যা গ্রহের কেন্দ্রে থেকে ঝলমল করছে। রেনা স্থির হয়ে বলল, যে শক্তি লুকানো আছে আমি তার মুখোমুখি হব, ভয়কে জয় করব। হঠাৎ গ্রহের অন্ধকার থেকে বের হয়ে এলো এক ছায়ার মতো সত্তা, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে, শরীর কুয়াশা ঢাকা এবং যা প্রতিটি ধাপে ভয় ছড়াচ্ছে। রেনা বুঝল, এটি শুধু গ্রহের রক্ষক নয়, এটি মায়াবী পাথরের প্রভু, যা গ্রহের রহস্যকে লুকিয়ে রেখেছে। রেনা তার নীলাভ আলো শক্তিশালী করল। ছায়া ধীরে ধীরে এগোচ্ছে। তার লাল চোখ গ্রহের অন্ধকারে ঝলমল করছে। প্রতিটি পদক্ষেপে মাটি কেঁপে উঠছে। বাতাসে ভয়ঙ্কর গর্জন ভেসে আসছে। রেনা চিৎকার করে বলল, আমি ভয় পাব না। যে শক্তি আমি খুঁজছি, আমি তার মুখোমুখি হব।
ছায়া আক্রমণ করল একসাথে। রেনা তার নীল আলোকে তরবারির মতো ঘূর্ণিত করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো ছায়াকে পিছনে ঠেলে দিল। কিন্তু ছায়া আবার ফিরে এলো, আরও শক্তিশালী। প্রতিটি আঘাতে গ্রহের ধুলো উঠছে, বাতাসে কুয়াশা ভেসে যাচ্ছে। রেনা বুঝল, ছায়া শুধু রক্ষক নয়, এটি মায়াবী পাথরের প্রাচীন শক্তি রক্ষার প্রভু। ছায়া ফিসফিস করে বলল, মানুষ, তুমি সাহসী, কিন্তু পাথরের শক্তি সহজে প্রকাশ পাবে না। প্রতিটি পদক্ষেপে তুমি পরীক্ষা হবে গি। রেনা তার নীল আলো আরও প্রবল করে চারপাশের অন্ধকার ছিন্নভিন্ন করল। যদি শক্তি আমাকে পরীক্ষা করে, আমি তা পারব। আমি ভয়কে জয় করব। নীল আলো চারপাশে বিস্ফোরিত হল। ছায়া প্রথমবারের মতো আঘাতের মুখোমুখি স্থির হল। রেনা বুঝল, এটি কেবল শুরু। গ্রহের সত্যিকারের রহস্য এবং পাথরের শক্তি এখনও বাকি। গ্রহের বাতাস কেঁপে উঠল। ছায়ার প্রভু তার বিশাল আকারে আক্রমণ করল। লাল চোখের আগুন ঝলসে উঠছে। প্রতিটি পদক্ষেপে মাটি উঠছে, বাতাসে ভয়ঙ্কর ঝড় উঠেছে। রেনা নীল আলোকে শক্তিশালী করে আঘাত ফিরিয়ে দিল। প্রথম সংঘর্ষ। আলো এবং ছায়ার সংঘর্ষে ধুলো ও কুয়াশা ছিটকে পড়ল। প্রতিটি কোণে আলো প্রতিফলিত হচ্ছে। গর্জন এবং ঝড় একসাথে মিলিত হয়ে ভয় সৃষ্টি করছে। ছায়া আক্রমণ করল একবার, দ্বিতীয়বার, এবার তৃতীয়বার। রেনা তার ভেতরের শক্তি জাগ্রত করল। নীল আলো বিশাল তরঙ্গে রূপ নীল। ছায়া প্রথমবারের মতো আঘাত প্রতিহত করতে পারল না। রেনা চিৎকার করল, আমি পাথরের শক্তির জন্য এসেছি। অন্ধকারকে কখনো জয় করতে দেব না। তিনি নীল আলো কেন্দ্রীভূত করল। বিস্ফোরণ। গ্রহের ধুলো ছিটকে পড়ল। ছায়ার প্রভু চিৎকার করে মিলিয়ে গেল। প্রাচীন শক্তি প্রকাশ পেল। পাথরের রহস্য উন্মোচিত হল। রেনা শান্তিতে দাঁড়িয়ে বলল, সত্যিকারের শক্তি শুধু ক্ষমতায় নয়, ভয়কে জয় করার সাহসে আছে গু। গ্রহের বাতাস এখন শান্ত। পাথরের শক্তি ছড়াচ্ছে। এবং রেনা জানল, এটি কেবল শুরু। রোমাঞ্চ এখনও চলতে থাকবে।